সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী ও রাসূল হিসেবে, যার পরে আজ পর্যন্ত পৃথিবীতে অবশ্যই কোনো প্রকার নবী কিংবা রাসূল অবশ্যই আসে নাই, অবশ্যই এখনো নাই, অবশ্যই কিয়ামত পর্যন্ত আসবে না। সম্মানিত সুধী, দুদিন আপনারা ওয়াজ মাহফিল শুনলেন, আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসার কারণে এই সৌভাগ্যটা পেয়েছেন, ঠিক না? এখানে যদি 50টা স্কুলও থাকে, তাদের উদ্যোগে তো মাহফিল হয় না, নাটক হয়, কনসার্ট হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আর মাদ্রাসা হলে এটাই তো ফায়দা। মাদ্রাসার কাজ হচ্ছে খাঁটি মানুষ তৈরি করা, সমাজের পরিবর্তন, সুস্থ সংস্কৃতি উপহার দেওয়া, অনৈতিকতা থেকে মানুষকে রক্ষা করে প্রতি বছর দেশবরেণ্য আলেমদেরকে এনে মূল্যবান নসিহত শোনার ব্যবস্থা হয় এলাকাতে মাদ্রাসা থাকলে। এজন্য আমি বলে থাকি, বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসা ইসলাম ও মুসলমানের পক্ষে এক একটা ক্যান্টনমেন্ট, ঘাঁটি। সুবহানাল্লাহ। ও ভাই মাইকম্যান, আওয়াজটা যেন কানে না লাগে। আমার বেশি আওয়াজ দরকার নাই, কম আওয়াজ, ক্লিন আওয়াজ, স্পষ্ট। আর ইকো টিকো লাগবে না, কারণ আমি আবার সঙ্গীত টঙ্গীত পারি না। ওই সঙ্গীত পড়লে লাগে ইকো। অনেক বক্তা আছে সঙ্গীত গায়, এদের আবার ইকো লাগে, তো ওগুলো লাগবে না আমার। আমার শুধু মাইক দাও, আওয়াজ কানে না লাগে, সেট করো, অন করো। দেখছি কি করেন আপনারা, হোটেল ব্যবসা আছে নাকি? ওটি বন্ধ কর, এটি বন্ধ করে না পরে। আল্লাহ কারীম। আগে শুনছি ডিবি হারুনের ভাতের হোটেল, এখন আবার মানুষ বলবে আপনারাও হোটেল দিচ্ছেন। আওয়াজ বন্ধ করেন।
তো মাদ্রাসার কারণে এত সুন্দর পরিবেশ আপনারা পেয়েছেন, ঠিক না? আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করেছেন বলেই তো তিনি দ্বীনের পথে আসতে দিয়েছেন। এতে আপনারা খুশি? আল্লাহ যখন কোনো বান্দাকে পছন্দ করেন, ওই বান্দাকে আল্লাহ দ্বীনের পথে এগিয়ে দেন, দ্বীন শিখার ব্যবস্থা করে দেন, তাকে দ্বীনের সমাজ দান করেন। সুবহান। কথাটি আবার বলছি, আল্লাহ যখন তার কোনো বান্দাকে পছন্দ করেন, তাকে দ্বীন শিখার ব্যবস্থা আল্লাহ করে দেন আর তাকে দ্বীনের সমাজদার বানায় দেন। এটা আমার কথা নয়, সহিহুল বুখারী কিতাবুল ইলমের হাদিস, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দীন ওয়া ইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি। আল্লাহ যখন তার কোনো বান্দার কল্যাণ চান, ইউফাক্কিহু ফিদ্দীন, ফাক্কাহা ইউফাক্কিহু মানে ফকিহ বানানো। কি বানানো? সুবহান। বদরুদ্দিন আইনি ব্যাখ্যা করেছেন উমদাতুল কারি শারহু সহিহিল বুখারীতে, ইউফাক্কিহু ফিদ্দীন আই ইয়াজআলহু ফাকিহান ফিদ্দীন। আল্লাহ যখন তার কোনো বান্দাকে পছন্দ করেন, ভালোবাসেন, আল্লাহ তাকে দ্বীনের সমজ দিয়া দ্বীনের সমজদার বানায় দেন। তা আমাদেরকে আল্লাহ পছন্দ করেছেন, এতে আমরা খুশি না বেজার? দুই, আজকে দুই দিনের মুনাজাত। তবে আমি আখিরি মুনাজাত বলি না, বিদায়ী মুনাজাত বলি। আখিরি মুনাজাত তো যেই মুনাজাতের পর আর মুনাজাত হবে না। আমরা কি এই মুনাজাতের পর কিয়ামত হয়ে যাবে না আরো হবে? তো এটার নাম কি?
বিদায় মুনাজাত।
বিদায়ী মুনাজাত। এগুলো আমাদের মনে রাখতে হবে। আমাদের ইসতিলাহাত, পরিভাষাগুলো যেন আকীদার বিপক্ষে না যায়, খুব খেয়াল রাখতে হবে। তা আমরা কি বলবো? বিদায়ী। বিদায়ী মুনাজাতে হাত তোলার সাথে সাথে আপনাদের সগীরা গুনাহগুলো মাফ হয়ে যাবে।
আজ মুনাজাতে দুই ফোঁটা চোখের পানি নজরানা দিতে পারেন, কবিরা গুনাহ মাফ হয়ে যাবে। এটা আমার কথা না। ইমামে হায়সামি মাজমাউজ জাওয়ায়েদে নকল করেছেন, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আমার উম্মতের কোন মুমিন যদি আল্লাহর কাছে দোয়া মোনাজাত করে, বাকিরা যদি সম্মিলিতভাবে আমিন আমিন বলে, আমার উম্মতের সম্মিলিত মোনাজাত আল্লাহ তাৎক্ষণিক কবুল করে নিবে। তার মোনাজাতটা কি এককভাবে হবে না সম্মিলিতভাবে?
সম্মিলিতভাবে।
আমরা আশা রাখতে পারি আমাদের গুনাহ মাফ হয়ে যাবে এতে আমরা খুশি না বেজার?
ইনশাআল্লাহ।
বেজার শুধু শয়তান আর শয়তানের চামুন্ডারা। অবশ্য এখন শয়তানের চামুন্ডার সংখ্যা কমে গেছে, ঠিক না?